অনেক পুলিশ তাদের বিশাল বন্দুক নিয়ে আমাদের বাড়িতে এলো এবং সবকিছু খুঁজতে শুরু করলো। আমাদের জানালা থেকে যদি আমরা কোরআন পড়ছিলাম বা নামাজ পড়ছিলাম, তখন আমরা ঘুমানোর মতো অভিনয় করতাম। সেই সময় আমি একজন তুর্কি বা একজন সংখ্যালঘু তুর্কি, আমি চীনা নই এবং চীন এটি মেনে নিতে পারে না। আমাদের স্কুলের প্রধান আমাদের দেখেছিল, তিনি বললেন এটি খুলে ফেলো। তিনি মানে একজন শিক্ষক এলো এবং আমাদের হিজাবগুলো টেনে নিয়ে ফেলল। আমার চাচা 2016 সালে আমরা তার বিয়েতে গিয়েছিলাম এবং মাত্র এক বছর পর শুনলাম তিনি একটি কারাগারে। তিনি কেন চীনের কারাগারে? আমি বলছিলাম, চীন, আমাকে উত্তর দাও। এবং তারা বলল, আমাকে 3 মাস অপেক্ষা করালো। তারপর আমাকে ফোন করে বলল, আর আমাকে ফোন করো না। প্রতিদিন একটি মেয়ে সেই ঘরে যাবে, নগ্ন হবে এবং যন্ত্রণার শিকার হবে, ধর্ষিত হবে।
যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন দরজা দিয়ে প্রবেশ করেন, আপনি তাকে কি বলবেন?
আমি সরাসরি তার কাছে যাব একটি শিশুর মতো, আমার বাবার মতোই, যেমন আমি বছরের পর বছর আমার বাবাকে দেখিনি এবং আমাদের নবী যেমন তারা আমাদের একা রেখে গেছে।
আসসালামু আলাইকুম বোন নাফিসা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইটারনাল প্যাসেঞ্জারে আমরা আপনাকে আমাদের সাথে পেয়ে খুশি। আজ ইনশাল্লাহ আমরা আপনার গল্প নিয়ে কথা বলবো, আমাদের পূর্ব তুর্কিস্তানের বোনের গল্প।
ওয়ালাইকুম আসসালাম। আজ এখানে আমাকে রাখার জন্য ধন্যবাদ। আমি এখানে আসতে পেরে খুব খুশি। আপনি যা কিছু জিজ্ঞাসা করবেন তার জন্য প্রস্তুত এবং আবার আমাকে এখানে রাখার জন্য ধন্যবাদ।
বোন নাফিসা, আপনি কি আমাদের আপনার সম্পর্কে, আপনার পরিবার, আপনার অভিজ্ঞতা সম্পর্কে বলবেন?
অবশ্যই। আমি পূর্ব তুর্কিস্তানের উরুমকিতে জন্মগ্রহণ করেছি। আমি পূর্ব তুর্কিস্তানে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। এরপর 2015 সালে আমি আমার পরিবার নিয়ে তুরস্কে আসি। আমার অন্যান্য আত্মীয়, চাচাতো ভাই, দাদি, দাদা এবং বাকি সকলেই এখন পূর্ব তুর্কিস্তানে বসবাস করছে এবং আমি তাদের সম্পর্কে কোনো তথ্য পাই না। আমি এখানে পড়ালেখা শুরু করেছি এবং এখন আমি ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিষয় নিয়ে পড়ছি। পরের বছর আমি স্নাতক হব ইনশাল্লাহ। সাংবাদিকতা বেছে নেওয়ার কারণ হলো আমার পরিবারের সম্পর্কে তথ্য পাওয়া। আপনি জানেন, পূর্ব তুর্কিস্তানে চীনা কমিউনিস্ট পার্টির কারণে গণহত্যা এবং দমন পীড়নের কারণে যখন আমি পূর্ব তুর্কিস্তানে ছিলাম, ইউটিউব, ইনস্টাগ্রাম, গুগল এবং সবকিছু নিষিদ্ধ ছিল। আমরা শুধু উইচ্যাট ব্যবহার করতে পারতাম, যাকে সম্ভবত চীনা হোয়াটসঅ্যাপ বলা হয়। এতে আমরা কথা বলতাম বন্ধু এবং পরিবারের সাথে। আমরা কখনো আমাদের বিশ্বের বাইরে, পূর্ব তুর্কিস্তানের বাইরে কোনো যোগাযোগ পাইনি। তো এখন আমরা সবাই উইচ্যাট ব্যবহার করি। আমরা এখানে এটি ব্যবহার করতে পারি, কিন্তু যদি আমাদের পরিবার আমাদের সাথে যোগাযোগ করে তাহলে তারা কনসেন্ট্রেশন ক্যাম্পে বা কারাগারে থাকবে।
ওরা আপনাকে ফোন করার চেষ্টা করলে ওদের কি হবে?
যেমন আমি বললাম, কিছু পুলিশ তাদের বাড়িতে আসবে এবং তারা তাদের ফোন চেক করবে। এছাড়াও রাস্তায় পুলিশ বা অন্য কেউ, আপনি জানেন, সেনাবাহিনী যদি তারা চায় যে কোনো সময় রাস্তায় আপনার ফোন চেক করতে পারে। এছাড়াও আমি মনে করি তাদের সেখানে একটা স্ক্রিন আছে প্রতিটি পাড়ায়, আপনি জানেন, পুলিশ ফাঁড়িতে, এবং তারা সবার উইচ্যাট বার্তা এবং সব কিছু দেখবে।
তাহলে যদি এমন কিছু ঘটে তাহলে তারা আপনার বাড়িতে যাবে এবং বলবে আমার ফোন দাও, এবং তারা চেক করবে এবং তারপর তাদের ক্যাম্পে নিয়ে যাবে অথবা হয়তো প্রি ক্যাম্পে।
এমন একজন ব্যক্তি যিনি কমিউনিস্ট ব্যবস্থার অধীনে চীনে 12 বছর বয়স থেকে বসবাস করেছেন, আপনি কি সংক্ষেপে বর্ণনা করতে পারেন অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমি 9 বছর বয়সে হিজাব পরা শুরু করি। আমি এটি খুব খুশি হয়ে পড়তাম, আমি নিজে চাইতাম এটি, কেউ আমাকে জোর করেনি। এবং সেই সময় আমি অবশ্যই একটি স্কুলে ছিলাম, আমি মনে করি তখন আমি চতুর্থ শ্রেণীতে ছিলাম এবং তখন অবশ্যই এটি সেখানে নিষিদ্ধ ছিল, হিজাব পরা নিষিদ্ধ ছিল। কিন্তু আমি আপনাকে আমাদের একটি গল্প বলবো। আমার শ্রেণীতে মেয়েরা হিজাব পরা শুরু করলো এবং লম্বা, আপনি জানেন, আবায়া বা এমন কাপড় পরতে লাগলো। সেখানে শুধু মেয়েরা ছিল। আমরা এটি পরবো এবং কেউ কিছু বলতে পারবে না। আমরা বললাম ঠিক আছে, চলুন করি। আমরা এ নিয়ে অনেক খুশি আর সাহসী ছিলাম। এবং তারপর প্রতি সোমবার আমরা স্কুলের মাঠে যেতাম এবং তখন পতাকা উত্তোলন করা হতো এবং তখন আমরা মাঠে যেতাম এবং আমরা সারিবদ্ধ হতাম। আমার ক্লাসের সব মেয়েরা হিজাব পরেছিল এবং স্কুলের প্রধান আমাদের দেখলেন। তিনি বললেন এটি খুলে ফেলো। তিনি মাইক্রোফোনে বললেন, তিনি এভাবে চিৎকার করলেন এবং আমরা তা খুলিনি। তারপর একজন শিক্ষক এলো এবং আমাদের হিজাবগুলো টেনে নিয়ে ফেলল। এরপর অবশ্যই সবকিছু খুব কঠোর হয়ে গেল এবং তারপর প্রতিটি রাস্তায় আপনি দেখতে পাবেন একটি প্যানেল যা আপনাকে একটি তুর্কি পতাকা দেখায়। এবং আমি মনে করি আমি পূর্ব তুর্কিস্তানের পতাকাও দেখেছি, এমন কিছু যা ইসলামী বিষয়বস্তু বর্ণনা করে। এটি এভাবে আঁকা ছিল এবং সেখানে একটি লাইন ছিল এবং নিচে লেখা ছিল এটি নিষিদ্ধ। যদি আপনি এটি করেন তাহলে এর ফলাফল দেখতে পাবেন। এবং আমার মা বলতেন এটা কখনো করো না, এমন করলে তারা তোমাকে বিচার করবে। এবং তারপর আমাদের বাড়িতে কিছু রাত, যেমন 2টা বা 3টার সময় হঠাৎ অনেক পুলিশ বড় বড় লাইট নিয়ে আমাদের বাড়িতে আসতো এবং জানালার মাধ্যমে দেখত যদি আমরা কোরআন পড়ছিলাম কিংবা নামাজ পড়ছিলাম। এবং আমরা তখন ঘুমানোর অভিনয় করতাম। আমার স্পষ্ট এটা মনে পড়ে। আমি আমার বোনের সাথে ছিলাম, চল ঘুমিয়ে পড়ার অভিনয় করি। এবং তারপর তারা আমাদের বাড়িতে প্রবেশ করত এবং আমার বাবার সাথে কথা বলতো, সবকিছু দেখে নিত এবং তারা বের হয়ে যেত। একবার আমার বাবা সব বই লুকাতে শুরু করেছিলেন আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে একটি বিশাল বইয়ের ঘর ছিল, যেমন একটি লাইব্রেরি ছিল। তিনি সব ইসলামিক বই তিনি সংগ্রহ করে আমাদের বেসমেন্টে লুকাতে শুরু করেছিলেন। এবং তারপর আবার অনেকগুলো পুলিশ তাদের বিশাল বন্দুক নিয়ে আমাদের বাড়িতে এসেছিল এবং সব কিছু খুঁজতে শুরু করলো। এবং আমরা এত ভয় পেতাম যে যদি তারা আমাদের বাড়িতে একটি ক্যামেরা রাখে, এবং আমরা এত ভীত ছিলাম যে ইসলাম বা এরকম কিছু নিয়ে আমরা কথা বলতে ভয় পেতাম। হতে পারত যে এই ঘটনার পর তাদের এক বা দুইজনই জেলে যেতে পারত, অথবা ফোনে উইচ্যাটে যদি আমরা কথা বলি, আসসালামু আলাইকুমের মতো একটি ইমোজি আছে, তাই না? যদি আপনি এটি কাউকে পাঠান এবং তারা আপনাকে ধরতে পারে, যদি তারা আপনার স্ক্রিনে এটি দেখে, তাহলে তারা আপনাকে জেলে নিয়ে যাবে। আমাদের ভবনে অনেক মানুষেরই বাবা কারাগারে ছিল এবং তারা তাদের মায়ের সাথে কঠিন সময় কাটাচ্ছিল।
আর চীনা লোকেরা কেমন ছিল? কোনো চীনা কি উইঘুরদের সমর্থন করছে?
আমি স্পষ্টভাবে বলতে পারি অনেকেই করছে, কিন্তু সেই সময় কোভিড-19-এর সময়, যখন সবেমাত্র কোভিড শেষ হয়েছিল এবং আবার চীনে শুরু হয়েছিল এবং চীন পূর্ব তুর্কিস্তানকে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল এবং তারা এমনকি খাবার কেনার জন্যেও বাইরে যেতে পারছিল না এবং মানুষ অনেকেই ক্ষুধার কারণে মারা যাচ্ছিল। যদিও তাদের কাছে টাকা ছিল, আপনি জানেন, তারা বাইরে যেতে পারছিল না। এবং তারপর চীন এমন কিছু প্রকাশ করলো, যদি আপনি বাইরে যান, যদি আমাদের অনুমতি না নিয়ে বাইরে যান এবং খাবার নেন, আপনি জেলে যাবেন। তারা সত্যি এটি ঘোষণা করেছিল। এবং তারপর মানুষ ভিডিও পোস্ট করতে লাগলো যে তাদের মুখ কিছু তালা দিয়ে বন্ধ ছিল অথবা কিছু, আপনি জানেন, এরকম কিছু। তারা এই ধরনের ভিডিও ডুইনে চীনা টিকটকে পোস্ট করছিল এবং তারপর 3 মাস পর মানুষ সত্যি সেখানে ক্ষুধার কারণে ভুগছিল। এবং উরুমকিতে, আমরা যাকে বলি, আপনি জানেন, বিগ বাজার, সেই ভবনে একটি বাড়িতে আগুন লাগতে শুরু করেছিল এবং তারা বাইরে যেতে পারছিল না, কারণ দরজাগুলো লোহা দিয়ে বন্ধ করা ছিল। তারা আগুনের কারণে বাইরে যেতে পারছিল না এবং তারা 911-এ ফোন করেছিল এবং তারপর তারা এসে পানি ঢাললো শুধু সেই বাড়ির সামনে। এটি চীনে ভাইরাল হয়ে গিয়েছিল এবং যারা চীনের বিরুদ্ধে, যারা এর বিরুদ্ধে চীন আমাদের সাথে যা করছে, তারা তাদের কণ্ঠ জোরালো করার চেষ্টা করেছিল এবং তারা সাদা কাগজের আন্দোলন শুরু করেছিল। এবং এছাড়াও চীন তাদের জেলে নিয়ে গিয়েছিল অথবা সেখানে তাদের হত্যা করেছিল বা অন্য কিছু ঘটেছিল। কিন্তু হ্যাঁ, তারা আমাদের সাহায্য করার চেষ্টা করেছিল, কিন্তু এখন সব কিছু আবার দমন করা হয়েছে।
টুয়ার্ডস এটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে 10টি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস এটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
আপনার অভিজ্ঞতা করা সবচেয়ে বড় ক্ষতিগুলো কি ছিল এবং আপনি কিভাবে শক্তি খুঁজে পেলেন আপনার জীবন পুনর্গঠন করার?
আমার জন্মস্থান ছেড়ে যাওয়া ছিল, যা আমার অনুভব করা সবচেয়ে বড় ক্ষতি, এবং আমার জীবন পুনর্গঠন করা অবশ্যই আমার জন্য এতটা সহজ ছিল না। যখন আমরা ইস্তাম্বুলে আসি তখন এটি ছিল একটি সম্পূর্ণ অচেনা স্থান, সম্পূর্ণ অচেনা। অবশ্যই তুর্কি মানুষ খুব আন্তরিক, কিন্তু তারা এখানে সত্যিই অনেক কঠিন সময় কাটাচ্ছিল, কারণ এখন পর্যন্ত আমার উইঘুর বন্ধুদের সাথেও যখন আপনি মানুষের সাথে একই বিষয় শেয়ার করেন তাহলে এটি আপনার জন্য সহজ হয়ে যায়, আপনি জানেন। কারণ যখন আমরা আমাদের শৈশব এবং সব কিছু নিয়ে কথা বলি আমাদের হৃদয় উষ্ণ হয়ে যায়। কিন্তু অবশ্যই আমরা কাঁদব এবং সব কিছু ঘটবে, কারণ আমরা সব কিছু দেখেছি। যেমন সব কিছু একই ছিল, কিন্তু তাদের জীবন সহজ ছিল এবং হ্যাঁ, জীবন কোনো না কোনোভাবে চলতে থাকে, আপনি জানেন, যেমন আপনার অতীতে যা সব কিছু ঘটেছে। আমার সত্যিই আমার দাদির কথা মনে পড়ে। আমার মেয়ে, এখানে আসো, তোমার চুল আঁচড়ে দিই। এমনকি সেটাও আমি যেমন তুরস্কে আসার পর এটি একমাত্র বিষয় যা আমি ভাবতাম, আমি কেন আমার চাচাতো ভাইদের সাথে ঝগড়া করেছিলাম যখন আমি পূর্ব তুর্কিস্তানে ছিলাম, যেমন কেন আমি করিনি যখন আমরা আমাদের সময় কাটাচ্ছিলাম, কেন খারাপ কিছু ঘটেছিল নাফিসা।
তো তাদের ছাড়া এখানে জীবন সত্যিই কঠিন। আমার বন্ধুরা তাদের দাদি দাদার মৃত্যুর খবর পাচ্ছে। আমি সত্যি এটি জানতে চাই না এবং আমি এর জন্য খুব ভয় পাচ্ছি, কারণ আমার মা বাবা তাদের ফেলে এসেছেন আমাদের জন্য, যাতে আমরা আমাদের ধর্ম, আমাদের ভাষা এবং আমাদের ভবিষ্যৎ এখানে বিদেশে তুরস্কে পেতে পারি। এবং যদি তাদেরও এরকম কিছু থাকে, যেমন খবর যে তাদের মা বাবার তাদের সাথে কিছু ঘটেছে, তারা এটি সহ্য করতে পারবে না। যেমন অনেক উইঘুর এটি প্রত্যক্ষ করছে। আমি 3 দিন আগে আমার কিছু বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। তার কাছে খবর আসলো যে তার মা পূর্ব তুর্কিস্তানে ক্যান্সারে মারা গেছে এবং সে সম্পর্কে জানতো না, কারণ তার মা এত ভয় পেত যে তার সন্তানরা ফিরে যাবে পূর্ব তুর্কিস্তানে তার সাহায্য করার জন্য, কারণ তিনি জানতেন যে যদি তারা পূর্ব তুর্কিস্তানে ফিরে যায় তাহলে তারা জেলে যাবে অথবা তারা মারা যাবে। আপনি কি কল্পনা করতে পারেন যে আপনি 2024 সালে আপনার পরিবারের খোঁজ নিতে পারছেন না?
আপনি কি আমাদের আপনার চাচা সম্পর্কে বলতে পারেন?
আমার চাচা 28 বছর বয়সী ছিল এবং 2016 সালে আমরা তার বিয়েতে উরুমকিতে গিয়েছিলাম। আমরা খুব ভালো সময় কাটিয়েছিলাম আমাদের পরিবারের সাথে। আমার কাছে তাদের কিছু ছবি আছে এবং আমরা তার বিয়েতে সামিল হয়েছিলাম এবং তারপর আমরা তুরস্কে ফিরে আসলাম খুব কষ্টে এবং তারপর মাত্র 1 বছর পর আমরা শুনেছি তিনি জেলে।
কেন?
এক রাতে তারা হঠাৎ তার বাড়িতে ঢুকে পড়ে। তার সন্তান সদ্য জন্মগ্রহণ করেছে, তার ছেলে 40 দিন বয়সী এবং তারা তাকে বলেছিল যে তারা কিছু জিজ্ঞাসা করবে এবং তারা তাকে নিয়ে যায়। সেই তারিখের পর তার কোনো খোঁজ নেই প্রায় 2 বছর ধরে। এবং তারপর আমি আমার চাচার কিছু ভিডিও প্রকাশ করলাম যে তিনি 7 বছর ধরে জেলে আছেন, তিনি কেন চীনে কারাগারে বন্দী। আমি বলছিলাম, চীন আমাকে উত্তর দাও, কি ঘটছে, কেন আমার চাচা জেলে, তিনি কিছু অপরাধ করেননি। এবং তারা বলল তিনি যোগাযোগ করেছিলেন বিদেশে তাদের আত্মীয়দের সাথে, অর্থাৎ আমাদের সাথে। তিনি ইসলামিক কিছু শুনেছিলেন যা কোরআন বোঝায় অথবা সত্যি স্বাভাবিক কিছু। তারা বলল এই দুইটি কারণে। এবং আমি বললাম ঠিক আছে, কিন্তু অপরাধটা কোথায়, আপনি তাকে এর জন্য জেলে কিভাবে রাখতে পারেন? তো আমি কিছু ভিডিও প্রকাশ করার পর আঙ্কারায় চীনা কনসুলেট আমাকে ফোন করলো এবং তারা বলল আপনার চাচা সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করুন, আমরা আপনাকে উত্তর দেব। আপনি কেন ভিডিও এবং এসব কিছু পোস্ট করছেন, আমরা আপনার সরকার। কারণ আমিও একজন চীনা নাগরিক, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমাকে উত্তর দিন, আমার চাচা 7 বছর ধরে কোথায়? আমি জানি না আমার দাদি এখন কি করছেন, তিনি এখন কি অনুভব করছেন। তার এক ছেলে তুরস্কে আছে আর আরেক ছেলে জেলে, এবং তিনি কেন তাদের সাথে কথা বলতে পারছেন না। এবং তারা আমাকে 3 মাস অপেক্ষা করিয়েছিল। এরপর তারা আমাকে ফোন করে বলল তিনি 10 এবং সম্ভবত আরও বছর জেলে, আর আমাদের ফোন করবে না। চীনা দূতাবাস আমাকে এই কথা বলেছিল। এরপর আমি আবার ভিডিও পোস্ট করা শুরু করলাম। ভিডিও পোস্ট করা এবং আমার চাচার পক্ষে সমর্থন জানানো, এবং তার ছেলে কোনো বাবা ছাড়াই বড় হচ্ছে এবং তার সেরা সময়গুলো তার বাবাকে ছাড়াই। সে এখন কি অনুভব করছে তা আমি কল্পনাও করতে পারি না।
আর পণ্ডিতদের অবস্থান কেমন ছিল?
পণ্ডিত ধনী মানুষ, শিক্ষাবিদ, সবাই এখন জেলে বা মারা গেছে। তারা প্রথমেই তাদের গ্রেফতার করেছিল, কারণ পণ্ডিত, লেখক এবং সবাই জাতিকে নেতৃত্ব দিতে পারে, আপনি জানেন। তারা জানে, চীনা কমিউনিস্ট পার্টি জানে, এবং তারা তাদের ধরেছিল এবং পণ্ডিতরা জেলে নির্যাতনের শিকার হচ্ছে।
তারা কি সত্যিই প্রতিটি বাড়িতে চীনা মানুষ নিয়োগ করত?
হ্যাঁ, তারা পরিবারের পিতাকে নিয়ে যায়, অথবা আপনি জানেন এবং যে কেউ পুরুষ সে কনসেন্ট্রেশন ক্যাম্পে যাবে এবং তারপর তারা একজন চীনা পুরুষকে রাখবে সেই বাড়িতে মহিলাদের সাথে। তারা জোরপূর্বক মহিলাদের সাথে ঘুমাবে, জোরপূর্বক, যাতে দেখা যায় সেই বাড়িতে কি কেউ নামাজ পড়ছে, কেউ কি বই পড়ছে, অথবা তারা কি হিজাব পড়ছে বা কিছু করছে। তাহলে তাদের পর্যবেক্ষণের জন্য তারা চীনা পুরুষদের উইঘুরদের বাড়িতে রাখে এবং তাদের জোরপূর্বক একসাথে থাকতে বাধ্য করে। এছাড়াও চীন উইঘুর মেয়েদের বাধ্য করছে চীনা পুরুষদের বিয়ে করতে। যেমন আমি একজন তুর্কি, উইঘুররা একটি তুর্কি সংখ্যালঘু, আমি চীনা নই, এবং চীন এটি মেনে নিতে পারে না। তারা আমাদের চীনা বানাতে চায়, কিন্তু আমরা নই। এবং এখন আমি খুব উদ্বিগ্ন যে আমার চাচার ছেলে চীনা হয়ে যাচ্ছে, তারা একীভূত হচ্ছে। কারণ আমরা টিকটকে একটি ভিডিও দেখেছি, চীনা টিকটক দুইনে, যে আমার ভাতিজা চীনারা যেমন আপনি জানেন লড়াই করে তেমন করছে, আর স্কুলে চীনা পোশাক পরছে। এর মানে তারা তাকে এটি করতে বাধ্য করছে। যেমন শিশুরা চীনা হিসেবে একীভূত হচ্ছে, এবং যেমন আমি বলেছিলাম আমার ভাতিজাও। আমি এর জন্য খুব উদ্বিগ্ন।
আপনি মহিলাদের উল্লেখ করেছেন যাদের চীনা পুরুষদের সাথে থাকতে বাধ্য করা হয়েছে, বাকিদের কি হবে? আপনি কি কনসেন্ট্রেশন ক্যাম্পের মহিলাদের সম্পর্কে বলতে পারেন?
কনসেন্ট্রেশন ক্যাম্পের একজন জীবিত ব্যক্তি আমাদের বাড়িতে এসেছিলেন 2019 বা 2018 সালে। তিনি একটা দুর্ঘটনাক্রমে আমাদের বাড়িতে এসেছিলেন এবং উরুমুখী থেকে কাজাখস্তান হয়ে তুরস্ক, ইস্তাম্বুলে, এবং তারপর আমরা জানতে পারলাম যে তিনি একজন কনসেন্ট্রেশন ক্যাম্পের জীবিত ব্যক্তি। তিনি খুব যেমন পাতলা ছিলেন এবং তার চুল কাটা ছিল এবং তিনি কাঁপছিলেন এবং তার মানসিক অবস্থা, শারীরিক অবস্থাও ভালো ছিল না। এবং তিনি শুরু করলেন কি ঘটেছে কনসেন্ট্রেশন ক্যাম্পে, কি হচ্ছে মেয়েদের, মহিলাদের, তা বললেন। 7 বছর থেকে 70 বছর বয়সী মহিলাদের জন্য, সত্যিই আমি তা বলছি, 80 বছর বয়সী পর্যন্ত, এমনকি 80 বছর বয়সী, 70 নয়। এবং তারা একটি ঘরে থাকত এবং তারপর সেই ঘরে তারা একটি লোহার ভিত্তিতে ঘুমাতো, কিছু লোহার ভিত্তিতে, এবং তারা এভাবে ঘুমাতো, এভাবে নয়, হ্যাঁ, লোহার বিছানা।
লোহার বিছানা?
এবং তারপর তাদের মধ্যে 15 জন রাতে ঘুমাতো, তাদের বাকি 15 জন তাদের নিয়ন্ত্রণ করতে রাত জাগতে থাকতো। এবং তারপর সেই ঘরে একটি ক্যামেরা থাকতো এবং তাদের একটি টয়লেট থাকতো, কিন্তু টয়লেটের জন্য কোনো দরজা থাকতো না, তাদের হাত ধোয়ার জন্য কোনো জায়গা ছিল না এবং কিছুই ছিল না যা টয়লেট পেপারের মতো দেখায়। এবং প্রতিদিন একজন চীনা পুলিশ তাদের ঘরে আসতো এবং একজন মহিলা বা একটি মেয়েকে ডেকে নিত।
তারা তার সমস্ত কাপড় খুলে ফেলত সবার সামনে এবং তারপর তাকে অন্য একটি ঘরে নিয়ে যেত এবং ধর্ষণের চেষ্টা করত।
যদি সে এটি না করে
তাহলে তাকে চীনা নির্যাতনের শিকার হতে হতো। প্রতিদিন একটি মেয়ে সেই ঘরে যেত নগ্ন হয়ে এবং নির্যাতিত হতো, ধর্ষিত হতো, নির্বীজিত হতো এবং তাদের সাথে সব কিছু ঘটত। প্রতি মাসে সেই ঘরের মানুষ বদলানো হতো, যাতে আপনি জানেন ১৩ জনের মধ্যে তাদের মধ্যে কোনো সম্পর্ক না থাকে, তাই তাদের বদলানো হতো।
তুরস্কে চীনা নির্যাতন নামে একটি শব্দ আছে, আপনি জানেন। আপনি যে সবচেয়ে চরম কষ্ট অনুভব করেছেন তা কি ছিল?
আপনি জানেন, একদিন আমি আমার হিজাব খুলতে ভুলে গিয়েছিলাম স্কুলের সামনে এবং স্কুলের প্রধান আমাকে দেখলেন। তার চোখ বেরিয়ে যাচ্ছিল যেন একটি বলের মতো এবং ২০ জন সোয়াট পুলিশ বিশাল বন্দুক নিয়ে ১১ বছর বয়সী একটি মেয়ের দিকে আসছিল। তারা আমার দিকে আসছিল স্কুলের সামনে।
স্কুলে?
আমি ভাবছিলাম এখানে কি ঘটছে, আমি কি সন্ত্রাসী, আপনি কি করছেন, আমি তো শুধু হিজাব পরেছি। তারা আমার দিকে আসছিল। আমি ভাবছিলাম এখন কি ঘটছে, আমি কি করেছি, আমি কি এখানে একটি বোমা নিয়ে এসেছি? এবং তখন আমি ভাবছিলাম ঠিক আছে নাফিসা, শান্ত হও, সামনে যাও। এবং তারপর একজন শিক্ষক আমাকে ধরলেন। তিনি বললেন, নাফিসা তোমার তথ্য আমাকে দিতে হবে। এবং আমি ভাবছিলাম যদি আমি তাকে ভুল তথ্য দিই। আমি বললাম সাহসী হও নাফিসা, তোমার কিছু হবে না। একদিন পরে আমার শিক্ষক আমাকে ফোন করলেন এবং আমার সমস্ত ক্লাসের সামনে তিনি আমার প্রতি খারাপ কথা বলতে শুরু করলেন, চিৎকার করলেন। আমি তখন খুব লজ্জিত অনুভব করছিলাম। আরেকজন শিক্ষক আমার কাছে এলেন, তুমি কি নাফিসা, তুমি কি হিজাব পরেছিলে? তোমার জন্য আমরা আমাদের বেতন পাইনি এবং আমরা শাস্তি পেয়েছি, এই স্কুল থেকে বেরিয়ে যাও। প্রতিটি শিক্ষক আমাকে এভাবে বলছিল এবং আমি তখন খুব অপমানিত অনুভব করছিলাম। এবং যখন আমি এটি আমার বাবা মাকে বললাম, তারা বললেন আমরা যাচ্ছি, আমরা এখানে থাকছি না। এক রাতে আমার বাবা আমাদের ফোন করলেন। তিনি পূর্ব তুর্কিস্তানের বাইরে ছিলেন, তিনি একটি চীনা শহরে যাচ্ছিলেন। তিনি বললেন আজ রাতে উরুমকি থেকে বেরিয়ে যাও। এবং আমরা তখন আমার মায়ের সাথে ব্যাগপ্যাক করলাম এবং আমরা চীনের অন্য একটি শহরে গেলাম, চীনের আরেকটি শহর থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে তুরস্কে, যাতে তারা জানতে না পারে যে আমরা তুরস্কে যাচ্ছি। যদি তারা এটা জানতে পারত আমরা সেখানে জেলে যেতে পারতাম। সীমান্ত গেটে যদি তারা জানে যে আমরা তুরস্কে যাচ্ছি, তাহলে তারা আমাদের ধরে আবার কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাবে। সেই সময় যখন আমরা তুরস্কে যাচ্ছিলাম, সীমান্তে তারা আমার মাকে একটি ঘরে নিয়ে গেল এবং তাকে জিজ্ঞাসাবাদ করল। আমি তখন খুব ভয় পেয়েছিলাম। আমি ভাবছিলাম আমি তখন আমার মাকে হারাবো। আমি তখন মাত্র ১২ বছর বয়সী ছিলাম এবং যদি তিনি ধরা পড়েন এবং জেলে যান, আমি একা সেখানে থাকব। আমি ভাবছিলাম যদি তিনি জেলে যান, যদি তার সাথে কিছু ঘটে। এবং তখন সীমান্ত ছিল উইঘুরদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর স্থান। আমার শৈশবে আমরা ভাবতাম এটা নয়, আপনি জানেন আমরা পূর্ব তুর্কিস্তানের বাইরে যেতে পারি না, যদি আপনি বের হন আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে।
এবং আমরা সেই ঝুঁকি নিয়েছিলাম। এবং চীনে তারা আপনার পাসপোর্ট চেক করবে না, তারা আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। এবং যখন তারা আমার জীবন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলো, আমার স্কুল এবং তথ্য সম্পর্কে, আমি চীনা ভাষায় যা জানি সব কিছু ভুলে গিয়েছিলাম। আমি শুরু করলাম যেমন কিছু অসংলগ্ন কথা। আমি তাদের বলা কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু আমি প্রথম শ্রেণী থেকে চীনা শিখেছি, আপনি জানেন। অবশ্যই আমি চীনা জানি, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি যেন এর সম্পর্কে কিছুই বুঝতে পারছিলাম না, কারণ সেই উদ্বেগের জন্য, সেই ভয়ের জন্য, আপনি জানেন। আলহামদুলিল্লাহ আমরা এটি পার করেছি এবং তুরস্কে এসেছি।
আপনি কি এমন কোনো চরম নির্যাতনের ঘটনা শুনেছেন বা প্রত্যক্ষ করেছেন?
আমি এটি ব্যক্তির কাছ থেকে প্রত্যক্ষভাবে শুনেছি। তিনি আমার খুব কাছের। তারা তুরস্কে এসেছিল এইভাবে যে তার পরিবার তার বাবাকে ছাড়া, শুধু মেয়েরা, তার মা এবং বোনেরা, তারা তুরস্কে এসেছিল। এবং তার বাবা বলেছিলেন, আমি এক মাসের মধ্যে তোমাদের সাথে আসব, আমি আমার পাসপোর্ট এবং সব কিছু নেব, এখানে অনেক কাজ করতে হবে। এবং তারা বলল ঠিক আছে। তারা অপেক্ষা করছিল তাদের বাবার জন্য এবং হঠাৎ তাকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। অবশ্যই তার পরিবার তুরস্কে চলে গেল। তার অপরাধ ছিল এটাই, এবং তাকে জেলে বা ক্যাম্পে পাঠানো হয়েছিল এবং তারা তার সম্পর্কে কোনো তথ্য পায়নি 4 বছর বা 6 বছর ধরে, যেমনটা মনে পড়ে। এবং তারপর যখন তিনি জেল থেকে বের হলেন, এক সপ্তাহ পরে তিনি মারা গেলেন। তাহলে কল্পনা করুন সেই জেলে কি নির্যাতন হয়েছে। আমি সত্যিই কোনো উল্লেখযোগ্য নির্যাতন বলতে পারি না, কারণ আমি এটি অনুভব করিনি, যেমন আমি বলেছি। কিন্তু এ নিয়ে ভাবুন, তিনি এক সপ্তাহ পরে মারা গেলেন এবং তারা এটি 2 বছর পরে জানতে পারল। তো তিনি শাহাদা নিয়েছিলেন ইনশাল্লাহ। কিন্তু ভাবুন, আপনি এখানে আছেন, আপনি আপনার বাবার জন্য অপেক্ষা করছেন এবং হঠাৎ আপনার বাবা, আপনি শুনলেন যে আপনার বাবা মারা গেছে এবং আপনি তো বাবাহীন, আপনি জানেন।
আপনি কি পদক্ষেপ নিয়েছেন তুরস্কে জীবনযাপনের জন্য এবং আপনি কি বাধার মুখোমুখি হয়েছেন?
যখন আমি এখানে লোকদের দেখি, আপনি জানেন, পার্কে বা সমুদ্রের তীরে লোকেরা পিকনিক করছে এবং আপনি জানেন তাদের সমস্ত পরিবারের সাথে, এবং যেমন আমরা আমাদের পরিবারের সাথে থাকতে পারতাম এবং তাদের সবার সাথে এখানে, যেমন একটা টেবিলের সামনে, আপনি জানেন, একটি টেবিলের সামনে এভাবে, এবং চীন আমাদের থেকে তা কেড়ে নিয়েছে। আমাদের মৌলিক মানবাধিকার দমন করা হচ্ছে।
আর কোনো উইগুর কি অন্য কোনো দেশে গেছে? আর তারা কি এখনও নির্যাতিত হচ্ছে?
ওই দেশের লোকদের দ্বারা নয়, কিন্তু চীনা এজেন্ট এবং চীনা লোকদের দ্বারা। কারণ যেমনটা বললাম, একটি কনসেন্ট্রেশন ক্যাম্পের জীবিত ব্যক্তি, তিনি ইস্তাম্বুলে বাস করতেন এবং চীনা এজেন্টরা সবসময় তার পেছনে থাকত এবং তারা তাকে হুমকি দিত। তিনি ফ্রান্সে, প্যারিসে গিয়েছিলেন এবং তারপর সরকার তাকে রক্ষা করছিল। কিন্তু এখনও যেমন তার বাড়ির চারপাশে চীনা এজেন্টদের ভিড় ছিল, চীনা লোকেরা তাকে হুমকি দিতে বা হত্যা করার জন্যে। এছাড়াও তুরস্কে 2 বা 3 জন যুবক আমি জানি তাদের গুলি করা হয়েছে।
তিনি তাদের জন্য একটি হুমকি।
হ্যাঁ, এখন আমি এখানে বলছি আমার চাচা, আমার দেশ সম্পর্কে, এটি সত্যিই আমার মানুষের উপর প্রভাব ফেলবে। এছাড়াও যদি আপনি উইঘুরদের সম্পর্কে আপনার আত্মীয়, পরিবার বা স্ক্রিনে অথবা আপনার ইনস্টাগ্রামে বা ইউটিউবে কথা বলেন, এটি আমার মানুষের উপর প্রভাব ফেলছে। এবং যদি আমার চাচার কিছু হয় তাহলে চীনের মর্যাদা ধ্বংস হয়ে যাবে, তার আসল চেহারা প্রকাশ্যে এসে যাবে এবং বিশ্ব এটি দেখবে। কারণ অনেক লোক আছে যারা চীনা অপপ্রচারের মধ্যে পড়ে গেছে। যখন আমি আমার সামাজিক মিডিয়ায় কিছু পোস্ট করি এবং আমার চাচা সম্পর্কে কথা বলি, কেউ সেখানে মন্তব্য করবে তুমি মিথ্যা বলছো, চীন এমন কিছু করছে না এবং মানুষ সেখানে সুখে বাস করছে। আপনি কি আমাকে এটি বলছেন? আমার আত্মীয় এবং সবাই পূর্ব তুর্কিস্তানে আছে, আমি তাদের সাথে যোগাযোগ করতে পারি না, আমার চাচা জেলে, এবং আপনি বলছেন আমার মানুষ সুখে আছে। যখন আপনি আমাদের সম্পর্কে কথা বলেন, যখন আপনি উইঘুরদের সম্পর্কে কথা বলেন, এটি বিশাল পার্থক্য তৈরি করে। যেমন আমার মানুষ, আমার কিছু মানুষ কি সেই ক্যাম্প থেকে বেঁচে ফিরবে? অথবা যদি তারা কোথাও থেকে এটি দেখে হঠাৎ, তাহলে তারা অন্তত অনুভব করবে ঠিক আছে, বিশ্ব আমাদের ভুলে যায়নি, তারা আমাদের জানে। তাহলে এটি বিশাল পার্থক্য তৈরি করে। দয়া করে, দয়া করে আমার মানুষের সম্পর্কে কথা বলা বন্ধ করবেন না। উইঘুরদের সম্পর্কে বলুন, পূর্ব তুর্কিস্তানের সম্পর্কে বলুন।
আপনি কি বলবেন এমন কাউকে যিনি হিজাব ছেড়ে দেওয়ার চিন্তা করছেন?
পূর্ব তুর্কিস্তান বা প্যালেস্টাইনে হিজাব পরা তাদের জীবনের মূল্য, তাদের যৌবনের মূল্য। পূর্ব তুর্কিস্তানে যেমন আমি আপনাকে আগে বলেছি, যদি আমি সেখানে থাকতাম আমি জেলে থাকতাম শুধু সেই হিজাব পরার জন্য। এটি সাধারণ কিছু নয়, আমি এটি ছেড়ে দিতে পারি না, আপনি জানেন। এবং এটি আমাদের জন্য খুব মূল্যবান, এটি আমাদের জীবনের লক্ষ্য, এমন জীবনযাপন করা। তাহলে যদি আপনি এটি করার কথা ভাবছেন, দয়া করে এটি পরা কারোর জীবনের মূল্যের সমান, আপনি জানেন। কারণ হিজাব আপনাকে রক্ষা করে, এটি দমন নয়।
আপনার ভবিষ্যতের জন্য আপনার কি আশা এবং স্বপ্ন, ব্যক্তিগতভাবে এবং আপনার সম্প্রদায়ের জন্য?
আমার একক এবং একটি স্বপ্ন হলো মুক্ত পূর্ব তুর্কিস্তান, আপনি জানেন। আমি জানি না কি পরিবর্তন হবে, কিভাবে জিনিসগুলি পরিবর্তিত হবে, কিন্তু সেই দেশে যাওয়া, আমার দেশে যাওয়া, আমার মানুষদের দেখা, এমনকি আমার মানুষের মুখ দেখা, দেখা যে মানুষরা কথা বলছে উইঘুর ভাষায়, মানুষরা যেমন চিৎকার করছে, আয় এখানে আসো, তুমি পারো, তুমি এই দামে এটি কিনতে পারো, হ্যাঁ আলিঙ্গন করছে। যদি তা না ঘটে, আমি হব সেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাংবাদিক, কারণ সেখানে অনেক সাংবাদিক আছে যারা সেই বিশ্বকে পরিবর্তন করেছে। আমি জানি, এবং আমিও তাদের একজন হতে পারি, কেন নয়? এবং আমি একজন মুসলিম উইঘুর হিজাবি মেয়ে, কিন্তু কেন নয়? আমি কথা বলতে পারি, আমি নিজেকে প্রকাশ করতে পারি, এবং আমাকে আমার মানুষকে সমর্থন করতে হবে, আমাকে শীর্ষে যেতে হবে এবং আমার মানুষের কথা বলতে হবে। আমার চাচাকে সেই চীনা জেল থেকে মুক্ত করতে হবে, এবং তারপর আমার ভবিষ্যৎ, আমার স্বপ্নগুলি এটাই, এছাড়া কিছু নয়। আর হয়তো একটি ভালো পরিবার পাওয়া, একটি ছোট পরিবার, একটি সুখী পরিবার, এমন কাউকে পাওয়া যে আমার যাত্রায় আমাকে সমর্থন করবে, এবং সবচেয়ে শক্তিশালী সাংবাদিক হওয়া অথবা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মেয়ে, নারী হওয়া, এবং আমার মানুষের কণ্ঠস্বর বিশ্বের কাছে পৌঁছে দেওয়া ইনশাল্লাহ।
আপনি এমন কাউকে কি বার্তা দিতে চান যিনি একই পরিস্থিতিতে আছেন, গাজা এবং অনেক অন্যান্য স্থানে?
আমরা একা নই, আল্লাহ আমাদের সাথে আছেন। হ্যাঁ, আমরা সংগ্রাম করছি এবং বিশ্বটি দেখছে, কিন্তু এমন কিছু আছে যা আমরা মোকাবেলা করতে পারি। আল্লাহ, আমরা একা নই বন্ধুরা। ফিলিস্তিনিরা সবচেয়ে সাহসী মানুষ এবং যখন আমি সেখান থেকে আসা ভিডিওগুলো দেখি, এমন যে আলহামদুলিল্লাহ আমরা মুসলিম, আলহামদুলিল্লাহ। কারণ পূর্ব তুর্কিস্তানেও কনসেন্ট্রেশন ক্যাম্পে উইঘুর মহিলারা বলছেন, যদি আমরা মুসলিম না হতাম, যদি এটি হারাম না হতো, আমরা আত্মহত্যা করতাম। সেই নির্যাতন সহ্য করার পরিবর্তে, প্রতিদিন চীনা পুলিশের দ্বারা ধর্ষিত হওয়ার পরিবর্তে, জোরপূর্বক তাদের সন্তান দিয়ে দেওয়ার পরিবর্তে, যদি এটি হারাম না হতো, আমরা আত্মহত্যা করতাম।
আপনার মতে আমরা ব্যক্তিগতভাবে কিভাবে সাহায্য করতে পারি?
আমি আপনাকে আগেই বলেছি, কিন্তু উইঘুরদের সম্পর্কে সর্বত্র কথা বলুন। আমাদের সম্পর্কে কথা বলা বন্ধ করবেন না, আমাদের সম্পর্কে তথ্য ছড়িয়ে দেওয়া বন্ধ করবেন না, কারণ এটি গুরুত্বপূর্ণ, সত্যিই গুরুত্বপূর্ণ। এটি সত্যিই বিশাল পার্থক্য তৈরি করে। এখন আমরা বলছি যে প্যালেস্টাইন সম্পর্কে কথা বলা বন্ধ করবেন না, ঠিক? এছাড়াও উইঘুরদের সম্পর্কে কথা বলা বন্ধ করবেন না। এছাড়াও চীনকে বয়কট করুন। চীনের অনেক ধরনের পণ্য এই বিশ্বে, এবং এছাড়াও বিশ্বের অনেক কিছু আছে যা ইসরায়েলের থেকে এসেছে এবং আপনি এটি বয়কট করছেন। আপনাকেও চীনকে বয়কট করতে হবে। বেশিরভাগ প্রভাবশালীরা, যেমন আপনি জানেন, প্রচার করছে পূর্ব তুর্কিস্তানে জোরপূর্বক শ্রম হচ্ছে।
আপনার কি আসরি সাদাতের কোনো সঙ্গী আছে যার সাথে আপনি ঘনিষ্ঠ অনুভব করেন?
আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে খুব ঘনিষ্ঠ মনে করি। তিনি আমার কাছে খুব ঘনিষ্ঠ, কারণ তার প্রাণীদের প্রতি, বিড়ালের প্রতি সহানুভূতি, আপনি জানেন, এটি আমাকে সত্যি আলাদা করে স্পর্শ করে। কারণ হ্যাঁ, আমি বিড়াল ভালোবাসি, আমি প্রাণী ভালোবাসি। এছাড়াও মুসলিমদের উইঘুরকে, যেমন সব মানুষই এমন, কিন্তু মুসলিমরা এমনই মানুষ, তাদের সহানুভূতি আছে সেই ছোট প্রাণীটির প্রতি, যেমনটা মানুষ বলে। কিন্তু তারা এতটা, আপনি জানেন না, আমাদের জন্য, আমার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু যারা সেই ছোট প্রাণীর প্রতি সহানুভূতি রাখে, সেই ছোট প্রাণীটির প্রতি, সেই পশুর প্রতি, তারা এই নির্যাতন, এই গণহত্যার মুখোমুখি হচ্ছে। এই যেমন এখন বিশ্বের সব কিছু সারা বিশ্ব জুড়ে উইঘুরদের জন্য, ফিলিস্তিনি জনগণের জন্য, সুদানে এবং সর্বত্র। তো তারা আমাদের সন্ত্রাসী বলে, চীনও উইঘুরদের সন্ত্রাসী বলে, কিন্তু আমাদের ছুরি তো পূর্ব তুর্কিস্তানে তালাবদ্ধ। আমি কিভাবে সন্ত্রাসী হতে পারি? আবু হুরায়রা নামটি সেই বিড়ালের সাথে আসছে, একটি প্রাণীর সাথে উঠছে। তাহলে আমরা এভাবে বাঁচার চেষ্টা করি, আমরা সহানুভূতি রাখার চেষ্টা করি মানুষের প্রতি, পশুর প্রতি, একটি ছোট প্রাণীর প্রতি। কিন্তু আমাদের মানুষেরা সেই ঘৃণ্য পরিস্থিতির মুখোমুখি হচ্ছে, আপনি জানেন।
যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন দরজা দিয়ে প্রবেশ করেন, আপনি তার সাথে কি বলতে চান?
এটি একটি খুব অদ্ভুত অনুভূতি, কিন্তু আমি সরাসরি তার কাছে যাব, একটি শিশুর মতো, আমার বাবার মতো। যেমন আমি বছরের পর বছর আমার বাবাকে দেখিনি, এবং আমাদের নবী, তারা আমাদের একা রেখে গেছেন। আমাদের মানুষ সেই সংগ্রামে আছে। আমি জানি যদি আপনি এখানে থাকতেন এই সময়ে, এটি আমাদের জন্য সত্যিই ভিন্ন হতো। কিন্তু আমরা জানি যে আপনি এবং আল্লাহ আমাদের দেখছেন, যে আমরা সংগ্রাম করছি। আমি আশা করি আমরা আপনার সাফা পাওয়ার যোগ্য পুনরুত্থানের দিন, এবং আমি আশা করি আপনি সব সময় এখানে ছিলেন। আমি জানি যে আপনি এবং আপনার সাহাবাদের সংগ্রাম এবং অভিজ্ঞতা আমাদের সাথে তুলনীয় নয়, কিন্তু এটি কঠিন, আমার মানুষের এই পরিস্থিতি দেখা কঠিন। মানুষরা এই সংগ্রামে আছে, এটি কঠিন। এখানে মুক্তভাবে পানি পান করা কঠিন সত্যি। তো ইনশাল্লাহ আমরা আপনার সাফা পাওয়ার যোগ্য হব ইনশাল্লাহ।
আমিন। আল্লাহ আপনাকে তার সাথে জান্নাতে একত্রিত করুন।
আজ এখানে আমাকে রাখার জন্য ধন্যবাদ। এটি আমাদের জন্য সত্যিই অনেক মূল্যবান, আমার জন্য, আমার মানুষের জন্য, আমার সম্প্রদায়ের জন্য এখানে।
আমরাও আপনাকে আমাদের মাঝে পেয়ে খুব খুশি। আমরা আপনার সংগ্রামটি বিশ্বের কাছে পৌঁছে দিতে চাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।